যাবতীয় প্রশংসা মহান আল্লাহ পাকের। দরুদ ও সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। একজন মানুষের দুনিয়াবি জীবনের সৌন্দর্য এবং পরকালের জীবনের স্থায়ী সফলতা লাভের জন্য তার বাহ্যিক জীবনকে যেমন সুন্দর ও নিয়মসিদ্ধ রাখতে হবে, তেমনি তার আভ্যন্তরীণ অবস্থাকেও পরিশুদ্ধ ও পবিত্র করতে হবে। কিন্তু লক্ষ্য করলে দেখা যায়, নানা স্তর ও পর্যায়ে মানুষ বাহ্যিক জীবনকে সুন্দর করার চেষ্টা করলেও নিজের অভ্যন্তরকে পরিশুদ্ধ করায় অবহেলা করে। এমনকি কথিত সচেতন সমাজের বড় একটি অংশ বাহ্যিক সৌন্দর্যকেই প্রাধান্য দিয়ে থাকে। অথচ সকলের কাছেই স্বীকৃত এবং অনস্বীকার্য বাস্তবতা হল, বাহ্যিক জীবনাচারের সৌন্দর্য কোনোভাবেই প্রকৃত জীবন সৌন্দর্য হতে পারে না। আভ্যন্তরীণ শুদ্ধি ও পরিশুদ্ধি থেকে উৎসারিত আচরণিক সৌন্দর্যই প্রকৃত সৌন্দর্য। প্রতিটি মানুষের জীবন ও ব্যক্তিত্বের প্রাথমিক প্রকাশ ঘটে তার নৈমিত্তিক কাজকর্মে। একান্ত আলাপচারিতা, ব্যক্তিগত পর্যায়ে দেয়া উপদেশ ও পরামর্শ, জনসমক্ষে দেয়া ভাষণ, বিবৃতি এবং নিজস্ব জীবনাচরণে একজন মানুষের সাধারণ পরিচয় ফুটে ওঠে। স্পষ্ট হয় তার চিন্তা, রুচি, দৃষ্টিভঙ্গি ও মন মানসিকতা। আর এসবের প্রভাব ও ভূমিকার কেন্দ্রবিন্দু হচ্ছে নফস। এখানেই মানুষের ভাব ও ভাবনা লালিত হয়, বোধ ও বিশ্বাসের চর্চা পরিচর্যা হয়। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির সময় তার স্বভাবে কতিপয় চাহিদা দান করেছেন, যেমন আহারের চাহিদা, যৌবনের চাহিদা, কর্তৃত্বের চাহিদা, ক্ষমতার চাহিদা, লোভ লালসা ইত্যাদি। সবগুলোকে এক কথায় জৈবিক চাহিদা বলা হয়। আর এগুলোই হল নফস বা প্রবৃত্তি। নফস তার বৈশিষ্ট্যের দিক থেকে তিন প্রকার। মূলত নফস একটি, কিন্তু কাল পরিক্রমায় স্বভাবের তাড়নায় ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। তাই বলা হয়ে থাকে অবস্থার দিক থেকে নফস তিন প্রকার। নফসে আম্মারাহ বা প্রতারক আত্মা, নফসে লাউয়ামাহ বা অনুশোচনাকারী আত্মা, নফসে মুতমাইন্নাহ বা প্রশান্ত আত্মা।
নফসে আম্মারাহ আমাদেরকে কুপ্রবৃত্তি ও জৈবিক কামনার দিকে আকৃষ্ট করে, সবসময় খারাপ চিন্তারত রাখে, অনৈতিক চাহিদা পূরণার্থে ব্যস্ত রাখে, খারাপ কাজে উৎসাহিত করে। নফসের এই অবস্থা সম্পর্কে কুরআন পাকে বর্ণিত হয়েছে, আমি নিজেকে নির্দোষ মনে করি না। মানুষের মন অবশ্যই মন্দ কর্মপ্রবণ, কিন্তু সে নয় যার প্রতি আমার রব অনুগ্রহ করেন। নিশ্চয়ই আমার রব অতিশয় ক্ষমাশীল ও দয়ালু। সূরা ইউসুফ আয়াত 53। নফসে লাওয়ামাহ অন্যায় করার পর আমাদের হৃদয়ে অনুশোচনার উদ্রেক করে। কুরআন পাকে আল্লাহ তাআলা এই নফসের কথা উল্লেখপূর্বক কসম খেয়েছেন। তিনি বলেছেন, শপথ করি সেই মনের যে নিজেকে ধিক্কার দেয়। সূরা কিয়ামাহ আয়াত 1-2। সকল কালিমা থেকে মুক্ত এবং যাবতীয় মহৎ ভাবনায় পরিতৃপ্ত অবস্থাকে নফসে মুতমাইন্নাহ বলা হয়। সমস্ত খারাপ কর্ম প্রবণতা হতে মুক্ত নফসের এই প্রশান্ত অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার পালনকর্তার কাছে ফিরে যাও, সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে। সূরা ফজর আয়াত 27-28। নফস মানুষের দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মতো নয়, তার রয়েছে কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য। সাধারণত আমাদের দেহে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার প্রত্যেকটি নিজ নিজ ভূমিকা পালন করে যাচ্ছে, আর তাদের সেই ভূমিকা পালন করতে সহায়তা করে নফস। নফসের রয়েছে অনুভূতি শক্তি, সে সব কিছু অনুভব করতে পারে। তার রয়েছে কল্পনা শক্তি, সে সব কিছু কল্পনা করতে পারে। তার রয়েছে যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেয়ার শক্তি, আর সেই সুবাদে সে যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন সেটা বাস্তবায়ন করার জন্য শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে ব্যবহার করে থাকে। যেমন লাগামহীন নফস যখন সিদ্ধান্ত নেয় চুরি করবে, তখন তা বাস্তবায়ন করার জন্য দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে। চুরি করার স্থান চিনে যাবার জন্য চোখ, সেখানে হেঁটে যাবার জন্য পা, আর চুরিটি করার জন্য হাতকে ব্যবহার করে তার পরিকল্পনা বাস্তবায়ন করে। সুতরাং বলাই যায় নফস হচ্ছে শরীরের রাজা, আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে তার প্রজা বা সিপাহী। নফসের মতো তাদের কোনো অনুভূতি শক্তি নেই, নেই কোনো সিদ্ধান্ত নেয়ার শক্তি। নফসের অনুভূতির বাস্তবায়নই তাদের কাজ। মানুষের ভালোমন্দ সব ধরনের কাজের নিয়ন্ত্রক নফস।
এখন প্রশ্ন হচ্ছে, মন্দ কাজের নিয়ন্ত্রক যদি নফস হয়, তাহলে শয়তানের কাজ কি? আর শয়তানের দোষই বা কি? এর উত্তর খুঁজতে আমাদেরকে নফস ও শয়তানের কাজের পার্থক্য বুঝতে হবে। একটি উদাহরণ দেয়া যাক। ধরুন মনে মনে পরিকল্পনা করলেন আপনি সিনেমা দেখতে যাবেন। এই পরিকল্পনার উৎপত্তি স্থল হচ্ছে নফস। নফস এই ইচ্ছেটি প্রকাশ করেছে। এই ইচ্ছের বিপরীতে তার বাধা হচ্ছে কেউ দেখে ফেলার ভয়, মা বাবা জেনে ফেলার ভয়, আর সিনেমা দেখার প্রয়োজনীয় অর্থ বা টাকা যা এই মুহূর্তে তার কাছে নেই। এমতাবস্থায় নফস হতবুদ্ধি হয়ে যায়, ভাবতে থাকে টাকা কোথায় পাব। তখনই শুরু হয় শয়তানের পরামর্শ। সে তখন চুরি করার নানা পন্থা বাতলে দেয়। এর সাথে কিভাবে সবার অগোচরে সিনেমা হলে যাওয়া যায় সে উপায়ও বলে দেয়। এর ফলে নফসের কাজটি সম্পাদন করা সহজ হয়ে যায়। এখানে নফস হচ্ছে ইচ্ছে প্রকাশকারী আর শয়তান হচ্ছে সেটা বাস্তবায়নের পরামর্শদানকারী, অর্থাৎ দুটোই আমাদের শত্রু। আরেকটি উদাহরণে এদের পার্থক্য স্পষ্ট করা যাক। শয়তানের পূর্বে কোনো শয়তান ছিল না, তাহলে শয়তানকে গুমরাহ করল কে? শয়তানই যদি আমাদের পথভ্রষ্ট করে, তাহলে শয়তানকে পথভ্রষ্ট করল কে? শয়তানকে দিকভ্রান্ত করেছে তার নফস। নফস তাকে অহংকারী বানিয়েছে, নফস তাকে উদ্যত করেছে, নফস তাকে দিশেহারা করেছে, নফস তাকে পথভ্রষ্ট করেছে। শয়তান নামক ইবলিশ অনেক ইবাদত গুজারি ছিল। সে পথভ্রষ্ট হবার আগে এত বেশি ইবাদত বন্দেগী করেছে, তার সেই ইবাদতের সাথে আমাদের ইবাদত তুলনা করলে সেই ইবাদতকে খুবই স্বল্প মনে হবে। এরপরেও নফস তাকে দিকভ্রান্ত করতে সক্ষম হয়েছে। আমরা কোনো পাপ কাজ করার পর ভাবি শয়তানের ধোঁকায় পড়ে করেছি। নফসের কথা কখনো চিন্তায়ও আসে না। আমরা ভাবতে থাকি শয়তানই আমাদের বড় শত্রু, অথচ নফস নামক ভয়ঙ্কর শত্রু যে আমাদের অভ্যন্তরে বসে আছে সেটা কল্পনাও করি না। নফস আমাদের নিয়ে খেলছে, তার ইচ্ছে মতো আমাদেরকে নাচাচ্ছে। আমরা ইচ্ছে করলেই শয়তানকে নিয়ন্ত্রণ করতে পারবো না, তার ওপর প্রভাব খাটাতে পারবো না। সে আমাদের ধরাছোঁয়ার বাইরে। পক্ষান্তরে নফস আমাদের গণ্ডির ভেতরে। নফসকে আমরা নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারি, পরিশুদ্ধ করতে পারি। কুরআন পাকে ইরশাদ হয়েছে, অবশ্যই সে সফল হয়েছে যে নফসকে পরিশুদ্ধ করেছে। সূরা শামস আয়াত ৯-১০।
নফসকে পরিশুদ্ধ করার অর্থ হল সব ধরনের পাপাচার ও কলুষতা হতে মুক্ত করা, পাপ চিন্তা, পাপ ইচ্ছা ও পাপাচারী মানসিকতা হতে রক্ষা করা, প্রবৃত্তি ও রিপুশক্তির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, মনের সকল চাহিদা ও ইচ্ছাকে আকল ও বিবেকের অনুগামী করা, এরপর আকল ও বিবেককে আল্লাহ তাআলার হুকুম ও বিধানের অনুগত করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিজেদের নফসের যথাযথ নিয়ন্ত্রণ করে সব ধরনের খারাপ কাজ ও কুধারণা হতে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।